2 BHK এর ছোট্ট ফ্ল্যাটের গ্রিল ঘেরা ব্যালকনিতে দাঁড়িয়ে খুব মনোযোগ দিয়ে টবে লাগানো রঙ্গন গাছে কুঁড়ি এসেছে কিনা দেখছিলেন সুমনা দেবী। না, সুমনার সাথে এখনই দেবী জুড়ে দেওয়াটা বোধহয় ঠিক হবে না। ওর বয়স 53+ হলেও ছিপছিপে গড়নে দারুণ। 40-42-এর বেশি মনেই হয় না। এমনকি দু চারটে পাকা চুল লুকিয়ে থাকে বেনুনির আড়ালে, প্রকাশ্যে আসে না সেভাবে। কাটা কাটা চোখ মুখে উজ্জ্বল শ্যামল রঙে, গালে টোল ফেলা মিষ্টি হাসিতে এখনও ওই উত্তর 50-এও যথেষ্ট আকর্ষণীয় সুমনা। অভি বলতো, সুমি তুমি কখনো বুড়ো থুড়ি বুড়ি হবে না। মুচকি হেসে জেন্ডারের ভুল সংশোধন করে নিত। আরও বলতো, রোগাদের এই একটা প্লাস পয়েন্ট, বয়স সহজে বাড়ে না। অভির ক্ষোভটা বুঝতে পেরে হাসত সুমনা। ওর গড়ন ভারীর দিকে। বেচারার 35 পেরোতেই অর্ধেক চুল সাদা। ছুটির দিনে সুমনা জোর করে ড্রাই করে দিত। না, শেষ পর্যন্ত অভি আর বুড়ো হওয়ার সময় বা সুযোগ কিছুই পায়নি। 40-এ পা রাখার আগেই চলে গেল। সেই অভিশপ্ত দিনটার কথা আজও ভুলতে পারেন না সুমনা। ছেলে অর্ক তখন বছর সাতেকের। সেদিন অফিসে বেরোতে দেরি হয়ে গিয়েছিল। সাধারণত সেফ ড্রাইভ করে ও, হেলমেটও ছিল। তবুও কি যে হলো। কথায় বলে নিয়তির বাধ্য জগৎ। অভির ক্ষেত্রেও তার অন্যথা হবে কেন? কালান্তর লরিটা তরতাজা প্রাণোচ্ছল ছেলেটাকে এক নিমেষে ভারী চাকায় পিষে নিষ্প্রাণ লাশে পরিণত করে দিল। রক্ত মাংসের দলা পাকিয়ে চেনার উপায় ছিল না অভিকে। চলে গেল অভি এ বিরাট পৃথিবীকে সুমনাকে একলা ফেলে। শোকের অবসর পায়নি। ছেলেকে মানুষ করতে হবে যে। বিয়ের আগে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছিল, বিয়ের পর MA পড়েছিল কয়েকটা মাস। তারপর অর্ক পেটে এলো, পড়া আর এগোয়নি। ক্ষোভ ছিল না কোনো। তখন ওর জীবন গতিময়। দামাল অর্কর পেছনে ছুটেই কেটে যেত সারাদিন। ভেবেছিল অর্ক একটু বড় হলে আবার পড়াটা শুরু করবে।
অভির মৃত্যু সব হিসেব নিকেশ উলট পালট করে রেখে দিল। অভির জন্য একটু শোকও তখন যেন বিলাসিতা। চোখের জল মুছে নেমে পড়ল জীবন যুদ্ধে। অভির অফিসেই কম্প্যাশনেট গ্রাউন্ডে চাকরি পেল সুমনা। অভির বন্ধুরা নিঃস্বার্থভাবেই পাশে ছিল সে সময়, বিশেষ করে ওর ছেলেবেলার বন্ধু মৃগাঙ্কদা। ছোট্ট অর্কর হাজার বায়না সামলে ওকে অফিস করতে হতো, ঘরের কাজ, রান্নার কাজেও হাত লাগাতে হতো। অফিস থেকে ফিরে ক্লান্ত ক্ষুধার্ত শরীরে আবার লেগে পড়তে হতো সংসারের কাজে। তবুও বাচ্চা রেখে অফিস চলে যাচ্ছে বলে অনেক কথা শুনতে হতো ওকে। এভাবে আর চলছিল না। অভিদের পৈতৃক বাড়ি অফিস থেকে বেশ দূরে। অভিদের তিন ভাইয়ের মধ্যে অভি ছিল ছোট। শ্বশুর শাশুড়ি মারা গেছেন অনেক আগেই। শরিকি সম্পত্তি নিয়ে নিত্য মন কষাকষি অসহ্য লাগত সুমনার। পরিস্থিতি প্রতিকূল, দিনে দিনে অশান্তি বাড়বে বই কমবে না। সব দিক বিবেচনা করে ও একটা চরম সিদ্ধান্ত নিয়েছিল। বাড়িতে নিজের অংশটুকু ভাসুরদের কাছে যৎসামান্য দামে বিক্রি করে দিয়ে অভির জমানো কিছু টাকা, ইন্স্যুরেন্সের পাওনা টাকা, নিজের কিছু গয়না বিক্রির টাকা মিলিয়ে ওই ফ্ল্যাট কিনেছিল। অফিসের একজন শুভানুধ্যায়ী খোঁজ দিয়েছিলেন। এজন্যে শ্বশুরবাড়ি বাপের বাড়ি দু জায়গাতেই অনেক কথা শুনতে হয়েছিল। ভাসুর জায়দের বিধবা ভাই বউকে ঠকাতে বিবেকে না বাঁধলেও একা একটা মেয়ে মানুষ থাকবে এটা মেনে নিতে অসুবিধে হচ্ছিল। একা থাকায় উদ্দেশ্য কি, এ নিয়ে বিস্তর গবেষণা ও নোংরা ইঙ্গিত করতেও ছাড়েনি। ওসব কথা সেদিন গায়ে মাখেনি সুমনা, নইলে আজ অর্ক মানুষ হতো না। মানুষ? সত্যি কি মানুষ হয়েছে অর্ক? বিদ্রুপের সূক্ষ্ম হাসি খেলে যায় সুমনার মুখে, নিজের অজান্তে মুহূর্তে মিলিয়েও যায়। প্রাণপাত করে ছেলেকে বড় করেছে। অর্ক এখন সুপ্রতিষ্ঠিত, নামী ইঞ্জিনিয়ার, শিল্পপতি শ্বশুরের কোম্পানির সিইও। কোম্পানি তথা শ্বশুর রজত চৌধুরীর দেওয়া বিলাসবহুল ফ্ল্যাটের বাসিন্দা। বিয়ের পর থেকেই কাজের সুবিধার্থে এক শহরে থাকলেও মায়ের সাথে দেখা করবার সময় করে উঠতে পারে না।
অগত্যা সুমনাই যায় মাঝে মধ্যে অফিস ফেরতা। ছোট্ট ফুটফুটে বছর তিনেকের নাতি অর্ঘ্যকে না দেখে বেশি দিন থাকতে পারে না যে। একেই বোধহয় বলে মায়ার বাঁধন। বর্তমানের এই নিঃসঙ্গ জীবনের কথা স্বপ্নেও ভাবতে পারেনি সুমনা। ছেলেকে বড় করেছিল, অনেক স্বপ্ন ছিল, মনের মতো বউ আনবে, নাতি নাতনি নিয়ে অবসর জীবনটা সুখে কাটিয়ে দেবে। বিধাতা বোধহয় অলক্ষ্যে হেসেছিলেন, নইলে সব তো ঠিকঠাক চলছিল। মেধাবী অর্ককে পড়াশোনার কথা কখনো বলতে হয়নি। জয়েন্টে ভালো র্যাঙ্ক করে প্রথম সারির সরকারি কলেজে চান্স পেয়েছিল অর্ক। ভালো রেজাল্টের জন্য স্কলারশিপ পেয়ে এসেছে বরাবর। নন্দিনীও ইঞ্জিনিয়ারিং পড়ত, তবে বেসরকারি কলেজে। কি করে যে ওদের আলাপ হয়েছিল সে খবর বিস্তারিত জানা নেই সুমনার, প্রয়োজনও নেই। তবে নন্দিনীর বাবা রজতবাবু মেধাবী অর্ককে পেয়ে মেয়ের পছন্দের তারিফ করলেন। পাকা জহুরি, খাঁটি রত্ন চিনতে ভুল করেননি। নিজের বুদ্ধি আর পরিশ্রমের সফল এত বড় শিল্প সাম্রাজ্য তৈরি করেছেন। উত্তরসূরি বলতে একমাত্র মেয়ে। ইঞ্জিনিয়ারিংয়ে অনেক টাকা খরচ করে অ্যাডমিশন করালেও মেয়ে কন্টিনিউ করল না। তবে পড়াটা ছাড়লেও অর্ককে ছাড়েনি। বিজনেসম্যান বাবার মেয়ে আফটার অল। অফিসের জন্য একটি ভালো ছেলের খোঁজে ছিলেন রজত চৌধুরী। অর্ককে পেয়ে হাতে চাঁদ পেলেন যেন। মনে মনে মেয়ের পছন্দের তারিফ করলেন। মেয়ে কাজটা অনেক সহজ করে দিল। মেধাবী সুদর্শন বিধবা মায়ের একমাত্র সন্তান। মা ছাড়া তিন কুলে কেউ নেই বলা চলে, জ্যাঠারা থেকেও নেই। এক মামা, তার সাথেও তেমন যোগাযোগ নেই। অর্ক ক্যাম্পাসিংয়ে নামী কোম্পানিতে উঁচু পোস্টে চাকরি পেলেও জয়েন্ট করেনি। কারণটা পরে অনুমান করেছিল সুমনা। একদিন হঠাৎ রজতবাবু সস্ত্রীক এসে হাজির বিয়ের প্রস্তাব নিয়ে। রাজি না হয়ে উপায় ছিল না সুমনার। ওদের মা ছেলের সম্পর্ক ছিল বন্ধুর মতো। মাকে কিছুই গোপন করত না ছেলে। মা জানতেন ছেলের পছন্দের কথা। মায়ের সাথে আলাপও করিয়েছিলেন নন্দিনীর বিয়ের আগে বাড়িতে এনে।
প্রথম আলাপে সুমনাকে প্রণাম না করে বিদেশি কেতায় হাই বলেছিল নন্দিনী, একমাত্র ছেলের বউ। গাঢ় লিপস্টিক, মেকআপ, অত্যাধুনিক পোশাকে সজ্জিত, যেন এক বিজ্ঞাপনী মডেল। মেনে নিতে খুব কষ্ট হলেও বুদ্ধিমতী সুমনা ছেলের মুখ চেয়ে মেনে নিয়েছিলেন নন্দিনীকে। ছেলের সুখের জন্য সব করতে পারে ও, বুকে পাথর চেপে রেখে। ওর বাবার অভাব বুঝতে দেয়নি মোটেও। ছেলের যাবতীয় আবদার মুখ বুজে মিটিয়ে এসেছে। এমনকি ছেলে যখন বাইকের ডিমান্ড করল তক্ষুনি দিতে পারেনি। তাছাড়া বাইকের সাথে ওর বাবা অভির অ্যাক্সিডেন্টের ভয়াবহ স্মৃতিও সুমনাকে দুঃখ দিত। কিন্তু ছেলে ওসবের গুরুত্ব দিল না। চোখ ধাঁধানো রেজাল্ট করে লাস্ট সেমিস্টারে পাশ করার পর প্রভিডেন্ট ফান্ড থেকে টাকা তুলে ছেলের পছন্দের বাইক কিনে সারপ্রাইজ দেবেন ভেবেছিলেন। উল্টে ছেলেই তাকে সারপ্রাইজ দিল। নতুন এক অত্যাধুনিক চার চাকা নিয়ে ড্রাইভ করে বাড়ি নিয়ে এলো। গাড়ির চাবি মায়ের মুখের সামনে নাচাতে নাচাতে বলল, আঙ্কেল আমায় এটা প্রেজেন্ট করলো, কিন্তু আমি যে তোর জন্য একটা বাইক বুক করেছি বাবা। বিপন্ন কণ্ঠে সুমনা বলে, গলাটা ধরে আসে। নতুন কারের আনন্দে অর্ক খেয়াল করে না মায়ের চশমার পুরু লেন্সের আড়ালে বাষ্প জমেছে। ছেলে বলে, ওসব ট্র্যাশ, বুকিং ক্যান্সেল করে দাও। যখন দরকার ছিল তখন দাওনি, এখন বাইক চড়লে আমার স্ট্যাটাস থাকবে? কত বড় পোস্টে আছি আমি, কত নামি দামি জায়গায় যেতে হয়, ওখানে ওসব নিয়ে গেলে আমার মান সম্মান থাকবে? লায়েক ছেলের সামনে আর দাঁড়াতে পারেনি সুমনা। চোখের জল গোপন করতে পাশের ঘরে চলে গিয়েছিল। তাতেও কৃতি ছেলের কিছু ভাবান্তর হয়নি, বরং ছেলেবেলা থেকে কি কি চেয়েও মায়ের কাছে পায়নি তার ফিরিস্তি দিচ্ছিল। যেমন মাধ্যমিকে স্টার মার্কস পেলেও মা তার সেলফোন কিনে দেয়নি, এইচএসে দুর্দান্ত রেজাল্ট করলেও সে বাইক পায়নি, তাকে পাবলিক ট্রান্সপোর্টে কলেজে যেতে হতো, ইত্যাদি ইত্যাদি। চোখের জল মুছতে মুছতে সুমনা ভাবছিল, সে যেন ছিল ছেলের চাহিদা পূরণের যন্ত্র বিশেষ। একটা বেসরকারি অফিসে সামান্য চাকরি করে, কারোর কাছে এক পয়সা সাহায্য না নিয়ে ছেলেকে এত বড় করা, উচ্চ শিক্ষা দেওয়া, সেই মর্যাদা তো ছেলে একবারও দিল না।
একটা নতুন শাড়ি কেনেননি নিজের জন্য। চটি ছিঁড়ে গেলে মুচিকে দিয়ে সেলাই করিয়ে পড়েছে। এতটুকু বিলাসিতা করেনি কখনো। অফিস ক্যান্টিনে যেত না খরচের ভয়ে। এখন তো ছেলে বড় হয়েছে, ও কি এখনো বোঝে না? ওর ছাপোষ কেরানি মায়ের পক্ষে সত্যি সম্ভব ছিল না ওর সব চাহিদা পূরণ করা। মানসিক আঘাত পেলেই সুমনার সব রাগ গিয়ে পড়ে অভির ওপর। দেওয়ালের ছবিতে কেমন হাসছে দেখো, মিথ্যুক। সারা জীবন পাশে থাকার অঙ্গীকার করে কেমন পালিয়ে গেল বিয়ের 10 বছরের মধ্যেই। সব দায়িত্ব ওর কাঁধে দিয়ে এই বিরাট পৃথিবীতে ওকে একা ফেলে। সবচাইতে অবাক লাগে অর্ককে দেখে। অভির মতো সরল নির্লোভ মানুষের সন্তান এত স্বার্থপর লোভী হলো কি করে? প্রত্যাশা মতো ছেলেই একদিন বলল, বিয়ের পর সে শ্বশুরের দেওয়া ফার্নিশড ফ্ল্যাটে শিফট করবে। দুর্বল কারণ দর্শালা অফিসের থেকে নাকি কাছাকাছি হবে। সুমনা ভেবে পেল না গাড়িতে যাদবপুর থেকে নিউ টাউনের এত দূরত্ব কবে থেকে হলো। ও নিজে আজীবন সল্টলেকের অফিসে যাতায়াত করল, তাও আবার পাবলিক ট্রান্সপোর্টে। কোনোদিন বলার মতো অসুবিধে কখনো হয়নি। ডেলি প্যাসেঞ্জারি করে করে চুল পাকিয়ে ফেলা মায়ের কাছে এমন বোকা বোকা অজুহাত না দিলেও পারত অর্ক। মা তো ওর সবচেয়ে ভালো বন্ধু ছিল, মাকেও সত্যিটা বলে গেল না। ছেলের সামনে কেঁদে সুমনা নিজের দুর্বলতা প্রকাশ করেনি, বিষণ্ণ হেসে সম্মতি দিয়েছে। ছেলে অফিসে বেরিয়ে গেলে সেদিন প্রাণ খুলে কেঁদেছিল সুমনা। ওই শেষ, আর কখনো ছেলের জন্য কাঁদেনি ও। বাৎসল্যের অনুভূতি শুকিয়ে গিয়েছিল একমাত্র সন্তানের বিশ্বাসঘাতকতায়। এর কদিন পরেই ধুমধাম করে বিয়ে হয়ে গেল ছেলের। রজতবাবুই যাবতীয় দায়িত্ব নিয়েছিলেন। বিয়েতে সুমনার ভূমিকা ছিল শুধুমাত্র অতিথির। নিজের বিয়ের সাবেকি নেকলেসখানা দিয়ে আশীর্বাদ করেছিলেন ছেলের বউকে। বউয়ের অবশ্য পছন্দ হয়নি, সেকেলে বলে মুখ ফিরিয়েছিল। রিসেপশনে অবশ্য ওটা আর পড়তে দেখেননি, হয়তো ছিল বড়লোক বাপের দেওয়া ভারী ভারী ডায়মন্ড নেকলেসের আড়ালে, কিংবা ছিল না।
সুমনার আর খোঁজ নিতে ইচ্ছে করেনি। বিয়ের পর ওরা ব্যাংকক গিয়েছিল হানিমুনে। ওখান থেকে ফিরে এক রাত ছিল এ বাড়িতে। অতি সাধারণ বাহুল্যহীন ফ্ল্যাটে খুব অসুবিধাতে হয়েছিল নন্দিনীর। পরের দিনই ওরা শিফট করেছিল রজতবাবুর দেওয়া সাজানো গোছানো নতুন ফ্ল্যাটে। এই ব্যালকনিতে দাঁড়িয়ে ওদের চলে যাওয়া দেখেছিল সুমনা। নিচে নামতে ইচ্ছে করেনি। ওরা চলে যাচ্ছে, সাজানো স্বপ্নের ভেঙে যাওয়া দেখতে দেখতে অজান্তেই চশমা ঝাপসা হয়ে গেল। বিবর্ণ আঁচলে চোখটা মুছে নিল সুমনা। আজ এত বছর পরেও স্মৃতিবিহ্বল করে তোলে ওকে। হঠাৎ কাঁধের কাছে আলতো স্পর্শে চমকে পেছনে তাকাতেই দেখে ধুমায়িত চায়ের কাপ হাতে মুন্নি। সত্যিই খুব চা তেষ্টা পাচ্ছিল। মুন্নি যেন অন্তর্যামী। সেই ছোট্টবেলা মায়ের সাথে আসতো কাজে। অর্কর পুরনো খেলনাগুলো দিয়ে খেলতো। খুব শান্ত ছিল। ক্রমে বড় হলো। মায়ের বদলে ও কাজে আসতো। তারপর এক সময় সুমনার কাছেই থাকতো। ওকে পড়তে লিখতেও শিখিয়েছিল সুমনা। 17-18 হতে না হতেই বাড়িতে নিয়ে গিয়ে বিয়ে দিয়ে দিল ওর বাড়ির লোকেরা। তারপর যা হয়, মদ্যপ বরের নেশা করে এসে নিত্য পিটুনি, সব সহ্য করেছিল মেয়েটা বছর দুই। শেষে বাচ্চা হলো না বলে মেরে ধরে একেবারে তাড়িয়ে দিয়েছে। বরেরও তো দোষ থাকতে পারে, বলেছিল মুন্নি। পুরুষ মানুষের আবার কোনো দোষ থাকে নাকি? এ প্রশ্ন তোলায় শ্বশুরঘর করা ওর জন্মের মতো উঠে গেল। বাপের বাড়ি এসেও লাথিঝাঁটা খাচ্ছিল। বয়স্থা স্বামী পরিত্যক্তা মেয়ে, বস্তিতে নিরাপদ ছিল না। আবার কাজে লেগেছিল সুমনার কাছে। সুমনার মনে হয়েছিল সব হারিয়ে মুন্নিও ওর মতোই নিঃসঙ্গ। একদিন বলেই ফেলল, থাকবি মুন্নি আমার কাছে? মেঘ না চাইতেই জল। এক কথায় রাজি মুন্নি। সেই থেকে ও এখানে। এখন তো সুমনার স্বঘোষিত অভিভাবিকা। ওর মিষ্টি বকুনি উপভোগ করে সুমনা। কেউ তো আছে এই পৃথিবীতে যে নিজের ভাবে ওকে। এভাবেই চলছে দিন যাপন। মাঝে মধ্যে অফিস ফেরত ছেলের সুসজ্জিত ফ্ল্যাটে চলে যায় ও নাতির টানে।
বৌমা ব্যস্ত কিটিপাটি আর এনজিওর কাজে, বাবা অফিস নিয়ে। ছোট্ট অর্ঘ্যর দিন কাটে মাইনে করা আয়ার কাছে। স্নেহের কাঙাল শিশুটি ঠাম্মুকে পেয়ে ছাড়তে চায় না। ছুটি ছাটায় ওকে নিয়ে আসে সুমনা, ঘন্টা কয়েক রেখে আবার পৌঁছে দিয়ে আসে। ঠাম্মুর কাছে আসার জন্য মুখিয়ে থাকে বাচ্চাটা। কি গো, তোমার চা যে জুড়িয়ে জল হয়ে গেল বড় মা? দাও গরম করে এনে দিই। সন্ধে হয়ে গেল, ঘরে এসো, ঠান্ডা পড়ছে। তোমার আবার যে ঠান্ডার ধাত। ব্যাস, শুরু হলো মুন্নির গার্জেনগিরি। ডিসেম্বর মাস চলছে, ভালোই ঠান্ডা পড়েছে এবার। ঘরে চলে এলো সুমনা। প্রায় সাথে সাথেই সুরেলা কিশোরী কণ্ঠে বেজে উঠল, আনেওয়ালা দিন জানে বালা হ্যায়, মৃগাঙ্ক রিংটন। ফোনটা ধরতেই ব্যারিটোন ভয়েসে মৃগাঙ্কর প্রশ্ন, কি করছো? মৃদু হেসে সুমনা বলে, আর কি, প্রকৃতির শোভা দেখছিলাম ব্যালকনিতে বসে। যদিও কংক্রিটের জঙ্গলে সবুজের ক্ষীণ অস্তিত্ব তেমন চোখে পড়ে না, তবু যা ছিটে ফোটা আছে তাতেই চোখের আরাম, মনের স্নিগ্ধতা। আর আকাশ দেখতে বড় ভালো লাগে, মুহুর্মুহু রূপ বদলাচ্ছে। মৃগাঙ্ক বলে, কবিতা লেখা ছাড়লেও কবিত্ব তোমায় ছাড়েনি দেখছি। হা হা করে হাসে প্রাণ খুলে। বলল, ফ্রি আছো তো? তাহলে চলে আসি। রাতে তোমার হাতে জমিয়ে মসুর ডালের খিচুড়ি খেতে ইচ্ছে করছে, ডুমু ডুমু করে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে। আমার জন্যে একটা গোটা রসুন দেবে। আহা, জিভে জল এসে গেল। আর সাথে বেশি করে কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, ডবল ডিমের অমলেট, জমে যাবে। সুমনা হেসে বলল, যত বুড়ো হচ্ছ তত নোলা বাড়ছে। ব্লাড সুগার আর লিপিড প্রোফাইল কতদিন করাওনি সে খেয়াল আছে? কোলেস্টেরলও তো বেশির দিকেই ছিল। মৃগাঙ্ক বলেন, শুরু হলো দিদিমণিগিরি। তোমার অফিসে না কাজ করে কোনো স্কুলে হেড দিদিমণি হলে ভালো মানাতো। সুমনা হেসে বলে, আর তুমি হতে অবাধ্য ছাত্র, ইচ্ছে মতো শাসন করতাম। চলে এসো, কিছু আনতে হবে না, মসুর ডাল, পেঁয়াজ, রসুন সব আছে। ডিম মুন্নিকে দিয়ে আনিয়ে নেবক্ষণ। সুমনার নিস্তরঙ্গ জীবনে মৃগাঙ্ক একরাশ তাজা হাওয়া, অভির বাল্যবন্ধু।
বিয়ে থা করেনি। কলেজ জীবনে প্রেমে আঘাত পেয়ে নারী জাতির ওপর সাময়িক শ্রদ্ধা হারিয়েছিল। অভিমান যখন সময়ের প্রলেপে ক্ষীণ, ততদিনে বিয়ের বয়স পেরিয়ে গেছে। দাদা বৌদির সংসারে ছিল ও। তারা গত হওয়ার পর এখন ভাইপোর সংসারে। স্বামী স্ত্রী দুজনেই সার্ভিস করে ওরা। এক মেয়ে নিয়ে সংসার। কাকা ওদের কাছে অবাঞ্ছিত, না পারে বলতে, না পারে সইতে। মৃগাঙ্ক বুঝেও না বোঝার ভান করে থাকে, কিন্তু এভাবে আর কতদিন? অভি ছিল ওর প্রাণের বন্ধু। ও চলে যাওয়ার পর অন্যদের মতো মুখ ফুরিয়ে নেয়নি, বিপদে আপদে পাশে থেকেছে। অভি বেঁচে থাকলে 60 বছর হতো। মৃগাঙ্ক ওর সমবয়সী, এখনো বেশ তরতাজা শরীর স্বাস্থ্য। বয়স ওর কাছে কেবল সংখ্যা হলেও অফিসের খাতায় তো নয়। সামনের মাসে 11 তারিখে ওর অবসর। এতদিন অফিসে অনেকটা সময় কেটে যেত। আসন্ন অখণ্ড অবসর কিভাবে কাটবে ভেবেই আতঙ্ক হচ্ছে। ভাইপোর মেয়ে তিন্নির এবার ক্লাস 7। বৌমার আলাদা ঘর, মানে প্রকান্তরে মৃগাঙ্কর ঘর কানার কথাই আগাম বলে রেখেছে। বুঝতে যাতে অসুবিধা না হয় প্রাণোজ্জ্বলভাবেই বুঝিয়েছে। বলা বাহুল্য সুমিষ্ট স্বরে নয়, ভাইপোর নীরবতা সম্মতির লক্ষণ। মৃগাঙ্ক বুঝেছেন বিলক্ষণ। এসব নিয়েই কথা বলতে চান সুমনার সাথে। খিচুড়ি নেহাতি অজুহাত। খুব বুঝদার এই বন্ধু পত্নীটি। কবে যে নিজের যোগ্যতার প্রিয় বন্ধুর জায়গা করে নিয়েছে। সুমনা খুব দুঃখী, নিঃসঙ্গও বটে। সব থেকে কিছু নেই বেচারির। খিচুড়ি বেশ ঝাল ঝাল করে জমিয়ে রেঁধেছে সুমনা। এত শীতেও ঘামছে মৃগাঙ্ক। ওর ফর্সা মুখটা লাল হয়ে গেছে, গরম লাগছে, তবুও খাওয়ার বিরাম নেই। বেশ অনেকটাই খেয়ে ফেললেন। আজ না হয় একটু বেহিসাবই হলেন। মাপা জীবনের বাইরে একটু পা ফেলা। বাড়িতে রান্নার লোকের দায় সারা রান্না আর ততোধিক অবহেলার পরিবেশন, খিদেটাই মরে যায়। খাবার ঢাকা দেওয়া থাকে, কেউ ডাকে না খেতে। ঠান্ডা খাবার, শক্ত হয়ে যাওয়া রুটি গলা দিয়ে নামতে চায় না, বেশিরভাগ সময় ফেলে দেন। খাওয়ার পর একটা সিগারেট ধরিয়ে সুমনাকে বলছিলেন বর্তমান সমস্যার কথা। মুন্নিও পাশে বসে শুনছিল সব। ও এবারের সদস্যর মর্যাদা পায়, ওকে আড়াল করে কোনো কথা হয় না।
দুই পৌর পৌড়ার তীব্র নিঃসঙ্গতার আঁচ যেন এসে লাগছিল সদ্য যুবতীর মেয়েটির মনে। হঠাৎ ও বলে বসল, বড় মা কাকাবাবু, ছোট মুখে বড় কথা হয়ে যাচ্ছে, তবুও বলি, তোমাদের আপন জনেরা তো তোমাদের কথা ভাবে না, তোমরা নিজেরাই তবে ভাবো তোমাদের কথা। বড় মা, কাকাবাবু এলে তোমার কত ভালো লাগে, কাকাবাবুরও ভালো লাগে তোমার সাথে দুটো মনের কথা বলতে। তোমরা যদি একসাথে থাকো দুজনেই ভালো থাকবে। আর তো কটা দিন। সুমনা লজ্জা পেয়ে মুন্নিকে ধমক দিতে গিয়েও থমকে গেল। ভুল তো কিছু বলেনি মেয়েটা। এদিকে মৃগাঙ্ক কি ভাবল কে জানে। ওর দিকে তাকিয়ে দেখতে পেলেন অনেক প্রত্যাশা নিয়ে চেয়ে আছে মানুষটি সুমনার সম্মতির অপেক্ষায়। না, শেষ পর্যন্ত ঘরে বাইরে অনেক আলোচনা সমালোচনার ঝড় সামলে সুমনার ছেলে বউয়ের শালীনতার সীমা অতিক্রম করা বাক্যবাণ, মৃগাঙ্কর ভাইপো ভাইপো বউয়ের আস্ফালন, প্রতিবেশী আত্মীয়স্বজনের বিদ্রুপ উপেক্ষা করে ওরা নিজেদের সিদ্ধান্তে অটল রইলেন। মৃগাঙ্ক সুমনা স্পষ্ট করে জানিয়ে দিলেন ওরা একসাথে থাকবেন। দুজন নিঃসঙ্গ মানুষ জীবনের শেষের কটা দিন একত্রে বাস করবেন। আধুনিক সমাজ যার নাম দিয়েছে লিভিন। ছেলের ব্যঙ্গোক্ত উত্তরে সুমনা দৃঢ়কণ্ঠে জানিয়েছেন, বিয়ে করার প্রশ্ন উঠছে কেন? বিয়ে আমার হয়েছিল, আজ অভি না থাকলেও সম্পর্কের প্রতি আমি দায়বদ্ধ আজীবন। আর দুজন প্রাপ্তবয়স্ক মানুষ একসাথে থাকলেই বিয়ের অজুহাত দিতে হবে কেন? দুই বন্ধু কি একসাথে থাকতে পারে না? নারী পুরুষের কি বন্ধুত্ব হতে পারে না? পাশাপাশি থাকতে থাকতে যদি প্রয়োজনে শরীর আসে তবে আসবে। শুধুমাত্র শারীরিক প্রয়োজনে এই সম্পর্ক গড়ে তুলিনি আমরা। আর এখন যে বয়সে পৌঁছেছি, শারীরিক চাহিদা এখন গৌণ। পরস্পরের সান্নিধ্য এই বয়সে মুখ্য। সুখে দুঃখে পাশে থাকা, ছুঁয়ে থাকার লোভই এই বৈপ্লবিক সিদ্ধান্ত। আমরা দুটোতে একটু ভালো থাকতে চাই, কারোর কোনো ক্ষতি না করে। এটা কি খুব বেশি চাওয়া? যখন একাকী নিঃসঙ্গ দ্বীপের মতো ছিলাম, কেউ তো আসেনি সম্পর্কের উষ্ণতা দিয়ে আমাদের শৈত্যতা ভরাট করতে। তবে এখন কেন এত আক্রোশ? শেষ কথাটা মৃগাঙ্ক বললেন, আমরা দুটি বন্ধু জীবনের বাকি কটা দিন একসাথে এক ছাদের তলায় কাটাবো। সুখী হতে চাওয়ার অধিকার সবার আছে। এরপর আর কোনো কথা থাকে না।
অতএব স্বঘোষিত সমাজ সংস্কারের দল বেজার মুখে বিদায় নিতে বাধ্য হলেন। শেষ খবর, মুন্নির অভিভাবকত্বে দুই বন্ধু এখন বেশ আছে। নিঃশব্দ ফ্ল্যাটের দেওয়ালে এখন অনুরণন তোলে মৃগাঙ্কের প্রাণ খোলা হাসি, সুমনার রিনরিনে হাসি যোগ্য সঙ্গত দেয়। সুমনার ব্যালকনির ছোট্ট রঙ্গন গাছে আবার কুঁড়ি এসেছে, শীতের নরম রোদে আলতো স্পর্শে ফোটার অপেক্ষায়।